মাথার এক পাশ দিয়ে গুলি লেগে আর এক পাশ দিয়ে বের হয়ে গেছে গুলি আমি ওসমান শরীফ ওসমান হাদিকে দেখে এসে নিজেকে ধরে রাখতে পারতেছি না যে এমন একটা প্রাণ কত কয়েকদিন আগে সে বলছে তার ছোট্ট একটা বাচ্চা আছে সে এক সাক্ষাৎকারে বলতেছিল যে কোনো সময় আমাকে মেরে ফেলবে আমার একটাই অনুরোধ থাকবে এই জাতির কাছে তারা যেন আমার বাচ্চাটাকে দেখে রাখে পাশ থেকে এসেছি উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আরেক জায়গায় স্থানান্তর করা হয়েছে এভার কেয়ার হাসপাতালে শেষ মুহূর্ত পর্যন্ত ওখানেই ছিলাম পরিস্থিতি খুবই জটিল আজকে আপনাদের সম্মুখে আমি উপবিষ্ট আছি কিন্তু আমরা অত্যন্ত মর্মাহত আমাদের মন হৃদয় ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ অবস্থায় আমি আপনাদের এখানে আসার আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ছিলাম সেখানে জরুরি বিভাগে মুমূর্ষ অবস্থায় আমাদের এক ভাই চিকিৎসাধীন আজ দুপুরবেলা গুলিবিদ্ধ হয়েছেন বাংলাদেশের দেশপ্রেমিক ইসলাম প্রেমিক সত্যের পক্ষে অকুতভয় এক কণ্ঠস্বর অন্যায় অবিচার জুলুম আধিপত্যবাদের বিরুদ্ধে দুঃসাহসী এক ব্যক্তিত্ব এক যুবক এক তরুণ জনাব শরীফ ওসমান হাদি দুর্বৃত্তরা তাকে গুলি করে হত্যা করতে চেয়েছে মাথায় গুলিবিদ্ধ হয়েছে মাথার এক পাশ দিয়ে গুলি লেগে আর এক পাশ দিয়ে বের হয়ে গেছে গুলি বাহ্যিকভাবে বেঁচে থাকার আর কোনো সম্ভাবনাই নাই আল্লাহ পাক রব্বুল আলমিন যদি তার খাস কুদরতের মাধ্যমে যদি আমাদের এই ভাইকে হায়াত থেকে থাকে আল্লাহ রব্বুল আলমিন কুদরতের মাধ্যমে তাকে বাঁচিয়ে দেন এছাড়া দুনিয়ার জাগতিক চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী এটা খুবই কঠিন তো আসলে এরকম একজন মানুষ বিগত এক দেড় বছরে পাঁচই আগস্টের পর থেকে জুলাই বিপ্লব থেকে নিয়ে এই পর্যন্ত তার বক্তব্য তার কথা তার কার্যক্রম এদেশের প্রতিটি তরুণ যুবক যারা বাংলাদেশটাকে ভালোবাসে যারা অন্যায় অবিচারের বিরুদ্ধে কাজ করতে চায় তাদের প্রত্যেকের জন্য এই লোকটার কাজ তার কথা এটা একটা অনুপ্রেরণাদায়ক একটা আদর্শ মাইল ফলক কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আমরা এমন এক দেশে বসবাস করি যে আমাদের দেশটাকে ভালোবাসাটা বড় অপরাধ হয়ে গেছে এই দেশকে ভালোবেসে কেউ বড় কিছু করতে চাইলে তাকে বাঁচতে দেওয়া হয় না আমি আসলেই আন্তরিক একেবারে বাস্তবিক পক্ষেই বিমর্ষ অবস্থায় আমি আমার এই ভাইয়ের একেবারেই শয্যাপাশ থেকে এসেছি উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আরেক জায়গায় স্থানান্তর করা হয়েছে এভার কেয়ার হাসপাতালে শেষ মুহূর্ত পর্যন্ত ওখানেই ছিলাম পরিস্থিতি খুবই জটিল তো জানি না এই দেশ এবং এই দেশের যারা দায়িত্বশীল বিশেষ করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা তারপরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এই জাতীয় অন্যায় এবং অপরাধ বন্ধ করার ক্ষেত্রে কি ভূমিকা রাখতেছেন কি ভূমিকা রাখবেন সেই বিষয়ে আস্থা রাখা যাচ্ছে না এরকম আরো কত হাদি আরও কত যোদ্ধা কত দেশপ্রেমিক কত সত্যের সৈনিক ন্যায় এবং ইনসাফের পক্ষে কথা বলতে গিয়ে তাদেরকে প্রাণ হারাতে হবে জানি না তবে আমরা যদি শপথ করতে পারি যে এই কোনো মৃত্যুর মিছিল এই জাতীয় কোনো আক্রমণ আমাদের জীবনের কোনো হুমকি আমাদের কাউকে সত্য প্রতিষ্ঠার এই সংগ্রাম থেকে আল্লাহর দিনকে বিজয়ী করবার এই আন্দোলন থেকে অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে বাংলাদেশ বিরোধী আধিপত্যবাদী যে শক্তি সেই শক্তির মোকাবেলা থেকে আমরা এক চুল পরিমাণ পিস্পা হব না এই শপথ যদি আমরা নিতে পারি তাহলে এই এই রক্ত এই জীবন এই আত্মত্যাগ ইনশাল্লাহটা ব্যর্থ হবে না আমি একটা কথা বলি যে বাংলাদেশ এবং ইসলাম এক সূত্রে গাথা আমার আব্বা জান মরহুম শাইকুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলী একটা কথা বলতেন যে বাংলাদেশটা যেইভাবে গড়ে উঠেছে বাংলাদেশের মানুষের যেই স্পৃহা নিয়ে তারা বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছে এই দেশের প্রতি ইঞ্চি মাটি আমাদের জায়নামাজের মাটি এই মাটিতে আমরা আল্লাহর দরবারে সেজদা দেই এক নব্বই বছর লড়াই করে এই মাটিকে ব্রিটিশের গোলামির জিঞ্জির থেকে আজাদ এবং মুক্ত করা হয়েছে এই দেশটাকে গড়ার জন্য তৎকালীন সময়ে পূর্ববঙ্গকে যেটা মুসলিম প্রধান এলাকা ছিল এই মুসলিম প্রধান পূর্ববঙ্গকে পশ্চিমবঙ্গের আধিপত্য থেকে মুক্ত করার জন্য আমাদের পূর্বপুরুষরা অনেক লড়াই সংগ্রাম অনেক কিছু করেছেন ত্যাগ প্রবাণী স্বীকার করেছেন উনিশশো সালে যখন দেশটা বিভক্ত হয় গোটা ভারতবর্ষ তখন এই জনপদের মুসলমানেরা তারা ভারতের সাথে থাকে নাই তারা দিল্লির গোলামিকে মানে নাই তারা ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশ নামক ক্ষুদ্র একটা অংশকে ভারতের মানচিত্র থেকে আলাদা করেছিল শুধু একটা ইচ্ছা এবং অভিপ্রায় নিয়ে একটা চাওয়া পাওয়ার জন্য সেটা ছিল যে আমরা এমন একটা দেশ পাব এমন একটা রাষ্ট্র আমরা পাব যেই দেশ যেই রাষ্ট্র এটা অনেক বড় না হতে পারে অনেক সম্পদশালী না হতে পারে অনেক শক্তিশালী না হতে পারে অনেক দারিদ্রের কষাঘাত থাকতে পারে অনেক অভাব অনটন থাকতে পারে আমরা না খেয়ে থাকা লাগতে পারে কিন্তু শুধু একটাই প্রত্যাশা ছিল একটা দেশ হবে যেই দেশের সংবিধান হবে ইসলামী সংবিধান যে দেশে আল্লাহর বিধান চলবে যে দেশে ইসলামী শরীয়তের প্রতিষ্ঠা হবে ইসলামী হবে কায়েম শুধু এক স্বপ্ন নিয়ে এদেশের মানুষ এই ভারতের মতো বিশাল শক্তির সাথে টক্কর দিয়ে দিছে মোহতারফরিন নিয়তকে খালেজ করেন আল্লাহর জন্য জীবন দেন আল্লাহর জন্য যৌবন দেন আল্লাহর জন্য ত্যাগ আর বেশি দামে আল্লাহ কিনে নিবেন অনেক মূল্য দিবেন আল্লাহ যেই মূল্য দিবেন তার লক্ষ কোটি ভাগের এক ভাগ মূল্য আর কেউ দিতে পারবে না কাজেই জীবন যখন বেচবো কার কাছে বেচবো যৌবন যখন বিক্রি করব কার কাছে বিক্রি করব হাক্কানি আলেমদের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবেন শুধু এতটুকু পরামর্শ থাকলো যারা কেরাম যাদের উপরে আপনার আস্থা বিশ্বাস আছে আবার আলেমদেরকে চিনার জন্য একটা কথা বলি যেই সকল আলেমদের মধ্যে দেখবেন আল্লাহর ভয় আছে দুনিয়ার ধান্দা কম আছে ওই সকল আলেমদের সাথে পরামর্শ করবেন মহতারাম হাজিরিন এলোমেলো বিক্ষিপ্ত কিছু কথা বললাম আমার শুরুতে যেই কথাটা বলেছিলাম আসলেই মানে একটা কথা বলার যে আপসেট হয়ে আসি আমি ওসমান শরীফ ওসমান হাদিকে দেখে এসে নিজেকে ধরে রাখতে পারতেছি না যে এমন একটা তাজাদ প্রাণ কত কয়েকদিন আগে সে বলছে তার ছোট্ট একটা বাচ্চা আছে সে এক সাক্ষাৎকারে বলতেছিল যে কোনো সময় আমাকে মেরে ফেলবে আমার একটাই অনুরোধ থাকবে এই জাতির কাছে তারা যেন আমার বাচ্চাটাকে দেখে রাখে তো তার মধ্যে আমি সত্যের একটা সন্ধান দেখেছি ইসলামের জন্য একটা ভালোবাসা ছিল আলেমদের প্রতি চরম পরম মহাব্বত ছিল আমাকে আমি যখন জেলখানায় ছিলাম তখন থেকে দূর থেকে আমাকে ফলো করতো সে তো আল্লাপাকের কাছে আমরা সকলেই দোয়া করব আমাদের এই ভাই সে একটা প্রতীক জুলাই বিপ্লবের যারা জুলাই বিপ্লবকে সহ্য করতে পারে নাই তারা একে একে এই সকল প্রতীকগুলোকে দূরে সরায় দিয়ে জমিন থেকে সরায়ে দিয়ে এই জাতিকে ভয় দিতে চায়। তারা দেখতে চায় দেশ এই ভয় পায় কিনা যদি ভয় পায় যদি তুমি তুমি ভয় পাও তবে শেষ যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ ইনশাল্লাহ আমাদের তো হারানোর কিছু নাই বলেন ঠিক না ঠিক আল্লাহ পাক রব্বুল ইজাত আমাদেরকে কবুল করেন আল্লাহর দিনের জন্য কবুল করেন এই জন্য যুবকরা বিশেষ করে ইয়াংরা তওবা করো ভুল পথ থেকে ফিরে আসো সঠিক পথে অবশিষ্ট জীবন অবশিষ্ট যৌবনের শক্তি ব্যয় করব কার পথে আল্লাহ আমাদের সকলকে কবুল করেন তৌফিক দান করেন আলামিন